যে মানুষের $12 বিলিয়ন এদেশে কেউ কল্পনা করতে পারবে?
মুসা বিন শমসের ১৯৪৫ সালে জন্মগ্রহণকারী ফরিদপুরের এই ছেলে বাংলাদেশের ধনী ব্যক্তিদের তালিকায় রয়েছে শীর্ষে। বিলাসী জীবনযাপন ছাড়িয়ে গেছে পৃথিবীর যে কাউকে। বর্তমান পৃথিবীর ক্ষমতাশালী দেশ আমেরিকা, দক্ষিণ কোরিয়া এমনকি রাশিয়ার অনেক সিদ্ধান্তে থাকে মুসা বিন শমসেরের উপস্থিতি। আজকের এই ভিডিওতে জানবো বাংলাদেশের এই ধনকুবের মুসা বিন শমসেরের সম্পর্কে। তাহলে চলুন শুরু করি আর এরই মধ্যে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি। ১৯৪৫ সালের ১৫ অক্টোবর ফরিদপুরে জন্মগ্রহণ করেন মুসা বিন শমসের। তার বাবার নাম শমসের আলী মোল্লা। মুসা সুইস ব্যাংকে রয়েছে বাংলাদেশি টাকায় প্রায় ৯৩,০০০ কোটি টাকা, ৬০০ কোটি টাকা রয়েছে ভল্টে, আর রয়েছে ৭০০ কোটি টাকা সমমূল্যের অলংকার। গুলশানে রয়েছে the palace নামে রাজকীয় বাড়ি, আর রাজধানীর বনানীতে রয়েছে তার নিজের বাড়ি। ফরিদপুরে রয়েছে তার রাজকীয় বাড়ি, আর সাভার গাজীপুরে রয়েছে প্রায় ১২০০ বিঘা জমি। মুসা তার এই সম্পদের ব্যাপারে বলেন, তার ৪০টি দেশের সামরিক বাহিনীর সাথে রয়েছে অস্ত্রের ব্যবসা, এবং যে দেশের কাছে অস্ত্র বিক্রি করেছে সেই টাকা সব সুইস ব্যাংকের মাধ্যমে লেনদেন করেছে এবং সুইস ব্যাংকে জমিয়ে রেখেছে। তার রয়েছে ডেটকো নামের একটি জনশক্তি রপ্তানি কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে তিনি আয় করেছে শত শত কোটি টাকা। মুসা বিন শমসের যুবক বয়সে তার ব্যবসা শুরু করেন এবং ডেটকো কোম্পানির মাধ্যমে মধ্যপ্রাচ্য সহ ইউরোপে জনশক্তি রপ্তানি করা শুরু করে। তার হাত ধরে বাংলাদেশে জনশক্তি রপ্তানি শুরু করে ইউরোপে। তিনি না থাকলে হয়তো আজও আমরা ইউরোপের কোনো দেশে কাজের জন্য বা লেখাপড়ার জন্য যেতে পারতাম না। বাংলাদেশের জনশক্তি রপ্তানির জনক বলা হয় মুসা বিন শমসেরকে। গত কয়েক বছর যখন আমেরিকা কোরিয়ার মধ্যে যুদ্ধ সম্পর্ক বিরাজ করছিল, পৃথিবীর মানুষ আশঙ্কা ছিল কখন না জানি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন সারা পৃথিবীর পক্ষে একজন মাথা তুলে দাঁড়ান এই যুদ্ধ ঠেকাতে। সে আর কেউ নয়, এই ফরিদপুরের ছেলে মুসা বিন শমসের। তিনি যেহেতু অস্ত্র ব্যবসা করেন আমেরিকা এবং কোরিয়া দুই দেশের সাথে, তাই ডোনাল্ড ট্রাম্প এবং কিম জং উনের সাথে রয়েছে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তিনি দুজনকে বুঝে তাদের মধ্যে একটা মিটিং করাতে সিদ্ধান্ত নেন। আর তার একান্ত চেষ্টা ফলে ২০১৮ সালে ট্রাম্প কিম জং উনের মধ্যে মিটিং হয়, যে মিটিংয়ে তারা গোটা পৃথিবীর জন্য একটি শান্তির বার্তা নিয়ে আসে। তা হলো, তারা পৃথিবীর শান্তির জন্য কোনো প্রকার যুদ্ধে জড়াবে না। এছাড়াও মুসা বিন শমসেরের বিলাসী জীবনযাপন দেখে দুবাই থেকে তাকে দেওয়া হয়েছে প্রিন্স উপাধি। মুসা ব্যবহার করেন এমন একটি কলম যা কিনা ফ্রান্সের নির্মাতা কোম্পানি একটাই তৈরি করেছে। ২০ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি এই কলমে রয়েছে প্রায় ৭,৫০০টি হীরের খণ্ড। সুইস ব্যাংকে রাখা হয় এই কলম। যখন দরকার হয় তখন নিরাপত্তার মাধ্যমে এই কলমটি নিয়ে যাওয়া হয়, আবার কাজ শেষে রেখে দেওয়া হয় সুইস ব্যাংকে। তিনি যে ঘড়ি ব্যবহার করেন রোলেক্স কোম্পানির ঘড়ি, সেই ঘড়িটির মূল্য প্রায় $৫০ লাখ। তিনি যে আংটি ব্যবহার করেন তার মূল্য লক্ষ ডলার। তার ব্যবহারের স্যুটগুলো স্বর্ণ খচিত, আবার অনেকগুলোতে রয়েছে হিরে দিয়ে ডিজাইন করা। তার প্রত্যেকটি স্যুটের মূল্য প্রায় ১০,০০০ পাউন্ডের বেশি। তিনি পরেন হীরের খচিত জুতো যার মূল্য লক্ষ ডলার। এরকম হিরে খচিত কয়েক হাজার জুতো রয়েছে তার সংগ্রহশালায়।
তার গুলশানের বাড়ি রয়েছে 5 স্টার মানের। কয়েক ডজন শেফ রয়েছে তার বাড়িতে শুধু খাবার পরিবেশনের জন্য। মুসা বিন শমসের তার বউয়ের হাতে মাখানো খাবার খেতে বেশি পছন্দ করেন। তাই কখনো দেশের বাইরে গেলে বেশিরভাগ সময় তার বউকে সাথে করে নিয়ে যান তিনি, শুধু তার বউয়ের হাতের মাখানো খাবার খাওয়ার জন্য। তার জন্মদিনে এটিএন বাংলা চ্যানেলকে কয়েক ঘন্টার জন্য ভাড়া নিয়েছিলেন, শুধুমাত্র জন্মদিনের রাজকীয় অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার করার জন্য আর দেখানোর জন্য সারা বাংলাদেশের মানুষকে। যেখানে তিনি বলেছিলেন, আমি যেরকম বিলাসী জীবনযাপন করি তা বলিউড হলিউড মুভিতে দেখানো জীবনযাপনের থেকে কোনো অংশ কম নয়। তবে বর্তমানে তার বড়াই সম্পদ নিয়ে সন্দেহ জেগেছে বাংলাদেশ দুর্নীতি কমিশনের। দুদক যখন মুসা বিন শমসেরের কাছে ট্যাক্স চেয়েছে, তখন মুসা বিন শমসের হঠাৎ করে বলে তার $10 বিলিয়ন সুইস ব্যাংক জব্দ করেছে, তার জীবনের সব সম্পদ আটক করেছে সুইস ব্যাংক, তাই তিনি এই মুহূর্তে ট্যাক্স দিতে পারবেন না। এখন সন্দেহতে আছে দুদক, মুসা বিন শমসেরের টাকা সুইস ব্যাংক সত্যি কি বাজেয়াপ্ত করেছে? আর বাজেয়াপ্ত বা কেন করবে? নাকি মুসা বিন শমসের ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তার এই নতুন ফোন দিয়ে এঁটেছে? এ নিয়ে দীর্ঘদিন যাবৎ মুসা বিন শমসেরের সম্পর্ক চলছে আলোচনা সমালোচনা। দুদক এটা নিয়েও সন্দেহ আছে যে হয়তো তার এরকম কোনো টাকাই নেই, তিনি যে টাকা আয় করেছে তা তিনি খরচ করে ফেলেছে তার রাজকীয় এই লাইফস্টাইলের পিছনে। শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য তিনি বলেছে তার এত টাকা রয়েছে সুইস ব্যাংকে। সত্যি কি মুসা বিন শমসেরের 93,000 কোটি টাকা আছে সুইস ব্যাংকে, যেটা কিনা জব্দ করে রেখেছে সুইস ব্যাংক? নাকি তার বিলাসী জীবন এবং নিজেকে বাংলাদেশের সব থেকে ধনী প্রমাণ করতে এই টাকার কথা বলেছে মুসা বিন শমসের? এ ব্যাপারে আপনাদের মন্তব্য এখনই কমেন্ট করে জানিয়ে দিন। তার বিলাসী জীবনযাপন এবং ক্ষমতা বাংলাদেশের জনশক্তি রপ্তানিতে তার ভূমিকা অনস্বীকার্য। আমরা চাই সুইস ব্যাংকে যদি তার টাকা সত্যি থেকে থাকে তাহলে সে তার টাকা ফিরে পাক এবং বাংলাদেশে এরকম আরো মুসা বিন শমসের জন্ম নেক, যাদের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে বহুদূর।